কপালে থাকতে হয়, ভাগ্যে থাকতে হয়, তবেই প্রসাদ পাওয়া যায়। তোমাদের দাদাভাই ডায়ালিসিস ছিল, সকালবেলা ডায়ালিসিস নিয়ে গেছি, বাড়িতে আসলাম এখন। এই দেখো, যেহেতু আজকে মাঘী পূর্ণিমা, আমাদের এখানে রাধা গোবিন্দ মন্দিরে বিশাল অনুষ্ঠান হয়েছে। বাড়িতে ছিলাম না, প্রসাদ পাঠিয়ে দিয়েছে তোমার দাদাভাইয়ের জন্য আর আমার জন্য। দেখো, তোমার দাদাভাইকেও দিয়েছি। তোমাদের দাদাভাই খিচুড়ি খেতে চায় না, তবু তোমাদের দাদাভাইকে দিয়েছি যে খাও ঠাকুরের প্রসাদ, যদি ভগবান তোমাকে সুস্থ রাখে, ভালো রাখে। খিচুড়ি করেছে, যা হয়েছে খিচুড়ি ফাটাফাটি। কেমন হয়েছে গো খিচুড়িটা? খুব ভালো হয়েছে। ঠাকুরের প্রসাদ মানে কি বলবো, মানে যেমনভাবে রান্না করুক না কেন খুব ভালো। আর পাঁচ মিশালি একটা তরকারি করেছে, সেই সন্ধ্যেটা বেগুন আলু মানে একটু জেড সব রকম সবজি আছে। বাংলা ডাঁটা, বাংলা ডাঁটা কেন বললো বলো তো? যেহেতু আমি বাঙাল, তোমার দাদা ঘটি, ওই জন্য বললো বাংলা ডাঁটা। আর পায়েস করেছে, আমি গরুর দুধের পায়েস খাই না, তোমাদের দাদাভাইকে দিয়েছি। আর তার আগে একটা সাবুর প্রসাদ ছিল, আর ফল ছিল, আর একটা ওই ইয়ে ছিল, কী বলো ওটাকে না, মালপোয়া, ওটা খেয়েছি, খুব টেস্টি হয়েছে গো। আমাদের এই মাঘী পূর্ণিমা উৎসব উপলক্ষে আমাদের আজকে নবদ্বীপ ঘাটেও প্রচুর লোক স্নান করেছে, আর অনেক জায়গাতে অনুষ্ঠান হয়েছে। দাদা ভাই দেখো মাথা তুলছে না, খেয়েই যাচ্ছে একভাবে। ছেলে খিচুড়ি পছন্দ করে না, কিন্তু ছেলে গিয়ে খেয়ে এসছে, খুব খুশি হয়েছি। বাড়িতে খিচুড়ি করার কথা বলে ছেলে খেতে চায় না, তবু ছেলে গিয়ে খেয়ে এসছে, খুব আনন্দ পেয়েছি। আর প্রসাদ, প্রসাদের উপরে কি আছে বলো? যতই তুমি মন্ডা মিঠাই খাও আর বিরিয়ানি খাও আর যাই খাও, প্রসাদ প্রসাদ। আর আমাদের নবদ্বীপের প্রসাদ মানে তো অপূর্ব, স্বাদে গন্ধে অতুলনীয়। প্রসাদ সব জায়গাতেই ভালো হয়, কিন্তু আমাদের এখানে যেন খুবই ভালো লাগে। ইস্কনের প্রসাদ তোমরা অনেকেই খেয়েছো, খুবই টেস্ট। প্রসাদটা খেয়ে নি বন্ধুরা।